সম্মানিত দর্শক ও মৎস্য উদ্যোক্তা ও চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক গেডিংয়ের মাছ, ইং ব্রিডিং মুক্ত অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, ছোটো সাইজের শোল মাছ। এই মাছগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুর বায়োফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং মাছের সাথে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং আপনারা বাজারে গেলে দেখতে পারবেন ভিয়েতনামি শোল মাছের ভীষণ চাহিদা। তাই যারা চাষ করবেন অবশ্যই আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুতীয় কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দেই। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।